হ্যালো, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ সোনা।
কালকে কটার সময় যাবে পার্কে?
ঠিক আছে, কাল পার্কে যাবো 4টের সময়, অসুবিধা নেই। রাখছি তাহলে, হ্যাঁ?
ব্রেসলেটটা দেখি, দাম কত?
চলো সোনা, অন্য সময় কিনে দেবো।
চলো লাও, সব কিছু আমি দেবো। লাও ভাই, তোমার 35 টাকা। চলো, আর কিছু নেবা? শোনো ময়না, আমাকে পেয়ে তুমি কতটা খুশি?
আমি তো বিশাল খুশি তোমাকে পেয়ে।
বিশাল খুশি। আমিও তোমাকে পেয়ে খুশি। তাই কালকে আমরা ময়না ঘুরতে যাবো, হ্যাঁ?
ঠিক আছে।
যাবা তো?
আমি তোমাকে বিশাল ভালোবাসা, তুমি এরকম কাজ করছো কেন?
তোমার মতো ভিখারি ছেলে আমার দরকার না, হ্যাঁ?
তোকে বলেছে না যে তোর মতো ছেলে দরকার না, যা, আর তুই আবার আসবি না, ঠিক আছে? চলো শোনা, আমরা অন্য জায়গায় যাই, এখানে জায়গাটা নষ্ট করে দিল। চলো আমরা ওই যে ফাঁকা জায়গাতে যে একটু গল্প করবো প্রেমেরা।
চলো।
চলো।
ঠিক আছে, চলো। কি প্রমাণ?
চলো একটু ভালোবাসার প্রমাণ দিই আমরা।
কি প্রমাণ?
চলো এমনি থেকে একটু ঘুরে আসি।
না, এমনি কোথায় আছো?
আরে এমনি ভালো জায়গা আছে শোনা, একটু গল্প করবো।
এদিকে কি করতে যাচ্ছ?
আরে এমনি চলো না, একটু ভালো জায়গা আছে।
এদিকে কি করতে যাবা?
আরে বসে বসে গল্প করবো।
আমার সাথে করো না।
না শোনো, একটু ভালোবাসার প্রমাণ দেয়। শোনো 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 শোনো।
কোথায় গেলে পাবো মুস্তু তোমাকে?
আমার ভালোবাসাকে তুমি ফিরাই দাও, ফিরাই দাও। আমি কোথায় গেলে পাবো তোমাকে?
যে আমাকে ভালোবাসলো তাকে আমি চিনলাম না, আর যে আমাকে নষ্ট করতে চাইলো তাকে আমি চিনলাম।
মুস্তু, তোমাকে আমি খুঁজে পেয়েছি। মুস্তু, মুস্তু, তোমাকে আমি পেয়েছি মুস্তু। আমি তোমাকে ভুল বুঝেছিলাম মুস্তু, তুমি আমাকে ক্ষমা করে দাও মুস্তু। মুস্তু, মুস্তু, তুমি আমার সত্যিকারের ভালোবাসা মুস্তু। মুস্তু, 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 মুস্তু।
তুমি এসেছো? তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে?